মা, তোমার পাগুলো বড্ড ফাঁকা ফাঁকা লাগছে, এসো তো একটুখানি নেল পালিশ পরিয়ে দিই।
না।
একটুখানি পরিয়ে দেবো, এসো, কিচ্ছু হবে না। আরে লাল নয় গো, এটা গোলাপি, দেখো না।
না, দরকার নেই।
একটুখানি পরিয়ে দিই, দাঁড়াও।
কি দরকার আছে?
কেউ কিচ্ছু বলবে না। কে কি বলবে?
পাঞ্চায়েত গিয়ে বলবে, তুই বলবে পাঞ্চায়েত।
কে তুই কি বলবে? কি কি হবে?
এই পাখিটাকে খাঁচায় পুরে দেবো।
না, সব চলে যাবে, সব চলে যাবে।
শখের বয়স নেই এখন আর শখের।
শখ করে কেন? আমি শখ করে পরিয়ে দেবো, আমার শখ যায় না? তোমার পাগুলো ফাঁকা ফাঁকা দেখছি, দাঁড়াও পরিয়ে দিই আগে। এই তো কত সুন্দর লাগছে পাগুলো। সাদাটা দিলে দেখা যায় না একদম।
চকচক করে ভালো, ওইটাই ভালো।
সাদা আছে আমার, এর ওপরে সাদা দিলে গ্লেজ হয়ে যাবে, ভালো, দিয়ে দেবো এখনই। কেউ কিছু বলবে না, বললে বলবে আমার মেয়ে পরিয়ে দিয়েছে। কি হবে, এটা তো গোলাপি, লাল তো নয়।
আজকে তো আমাদের পাড়ার এখানে রক্ষাকালী পুজো, সেই জন্য আজকে রাত্রিরে লুচি আর ঘুগনি হবে। তা ঘুগনির কড়াইটা রায়বাবু আনতে একটু দেরি করে ফেলেছে, ওই জন্য মা বললো একটু গরম জলে নুন দিয়ে ভিজিয়ে দিলে তাড়াতাড়ি ভিজে যাবে। আর আজকে দুপুরে আমরা নিরামিষ খেয়েছি সবাই, আর মা তো উপোস আছে। দিদিদের তো সকালবেলায় আসার কথা, কিন্তু কাল পরশুর মধ্যে যে প্রাকৃতিক দুর্যোগ হবে বলছে, ওই জন্য কেউ আসতে চাইছে না। কিন্তু মা অনেক জোর করাতে আসবে, এসে আবার রাত্রিটুকুন থেকেই কাল সকালে চলে যাবে। যেহেতু এই পুজোটা আমাদের অনেক দিনের পুজো আর আমাদের বাড়ির পাশেই, তা এটাতে আমরা সবাই খুব আনন্দ করি। আর ছোটোবেলা থেকে দেখে আসছি যে এই পুজোটার দিনে আমার মাও খুব আনন্দ করে। ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান করে লাল পাড় শাড়ি পরে সিঁদুর আলতা পরে আগে ঠাকুরের বেদিটাকে ধুয়ে আসতো মা, ধূপ বাতি জ্বালিয়ে দিয়ে আসতো। তা এখন মা হেঁটে যেতেও পারে না এতটা, আর কিছুই পারে না, কিন্তু মায়ের জন্য খুব মনটা খারাপ করে আজকের দিনে। মায়ের পাটা তো এখন বড্ডই সাদা লাগে, ওই জন্য একটা গোলাপি নেল পালিশ ছিল আমার কাছে, পরিয়ে দিলাম। মা যদিও পরতে চাইছি না যে আজকে রাত্রিবেলা পুজো দিতে যাব, লোকে দেখলে কি বলবে, যেহেতু আমাদের এখানটা পাড়া গাঁ, এসব নিয়ে খুব আলোচনা হয়, কিন্তু আমি জোর করেই পরিয়ে দিলাম আমার নিজের ভালো লাগার জন্য। আমি জানি না আমি ঠিক করলাম না ভুল করলাম। আর যাই হোক, দেখো কড়াইটা ভিজে গেছে, এখন আমি এটা সেদ্ধ করতে দিয়ে দিই। আর ইচ্ছা ছিল, মাও বলেছিল যে আজকে রান্নাটা একটু বিকাল বিকাল করে নেবো, তাহলে সন্ধ্যে থেকেই ওখানে গিয়ে আনন্দ করতে পারবো। কিন্তু দিদিরা একবার বলছে আসবো, একবার বলছে আসবো না। এবার বুঝতে পারছি না যে কতটা লোকের ময়দা মাখবো, কতটা ঘুগনির কড়াই ভেজাবো, সেই জন্য একটু দেরি হয়ে গেল। আর দেখো এখানে মটর কড়াইটা আগে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি।
দেখো
চেক করছি সেদ্ধ হয়েছে কিনা।
সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর ভালো সেদ্ধ হয়েছে ঘুগনির কড়াইটা।
কিন্তু কি বাজে গন্ধ, কি বাজে গন্ধ।
কি হয়েছে? কড়াইয়েতে ওরকমই গন্ধ হয় সেদ্ধর পরে। কি বলছিস দিদি? চলে যাচ্ছি। ও বাবা, বুক চেড়ে রক্ত দেবে, বেল কাঁটা নিয়ে যা না। দেখো আমার দিদি এই কিছুক্ষণ আগে এলো, ওর ছেলে চাকরি পেয়েছে বলো এখন বুক চিরে রক্ত দেবে। তাহলে এটা ছোট ছেলের জন্যে।
আর আমার দিদিরা সবাই এসে গেছে, এসে আগে না বাড়িতে ঢুকে আগে কালীতলার ওখানে গেছে। আর আমি এখানে সকাল থেকে তাড়াহুড়ো করছি যে রান্না বান্না, রাতে রান্না বান্নাগুলো করে নিয়ে ছেলেগুলোকে নিয়ে কালীতলায় গিয়ে বসে থাকবো, কিন্তু আমার সেই সন্ধেই হয়ে গেল। যদিও তাড়াতাড়ি হয়ে যাবে, আর বেশি দেরি নেই, ঘুগনিটা তো হয়েই গেছে। আর ময়দাটা মা মেখে দিয়েছে, বেলে দিচ্ছে, শুধু ছাঁকবো। আর তারপর সবাইকে খাইয়ে দেবো, বুবুনকেও খাইয়ে দেবো, দিয়ে সবাইকে রেডি করে নিয়ে একেবারে চলে যাব।
झंडा वाला देख ले, चलो ना झंडा वाला, झंडा वाला देख ले, चलो ना।
এই এতক্ষণে আসার সময় হচ্ছে, এসেই পোস্ট দিয়ে দিলি। আমি তো সকাল থেকে হানটানাটানি করছি।
লাইটিংটা কিন্তু ঠিক নেই, আসবে না কিন্তু ভিডিও ভালো।
ভালো ভিডিও নাই বেরোলো, তোকে চেনা যাবেই।
তাড়াতাড়ি ভিডিওটা কর, বাইরে করে কালী ঠাকুর
সন্ধে হলো কেন? ওদের না হয় বৃষ্টি হচ্ছিল বলে ওদের ওখানে
আমাদের ওখানে জল হচ্ছে, ওদের বৃষ্টি, আমাদের জল।
না হয় বৃষ্টি হচ্ছিল বলে ওদের রাত্রির হয়ে গেছে, রিলিজ হয়ে গেছে, চলে আয়।
একটু অনেক তাড়াতাড়ি রিলিজ করে দে।
সেজে গুজে এক্ষুনি বেরিয়ে যাবি তো আবার?
এক্ষুনি এক্ষুনি এক্ষুনি। যা হাত মুখটা ধুয়ে নে, ধুয়ে নে।
হ্যাঁ ঢুকবি তো বটেই। ওটা কি ঠাকুরের?
হ্যাঁ, এটা ঠাকুরের।
ঠাকুরেরটা আগে ঠাকুর ঘরে রেখে। তোর মা কোথায় গেল?
মা আসেনি।
সকাল থেকে কারুর পাত্তা নিয়ে যখন আসছিস একবারে সবাই একসাথে।
নাকি ঠাকুর ঘরের ভিতরে রাখবো না দুয়ারে?
ঠাকুর ঘরের ভেতরেই রাখ। দিদির জন্য সকাল থেকে অপেক্ষা করছি, রান্না বান্না সব একটু একটু করে আগিয়ে রাখছি। সকাল থেকে কেউ আসার সময় নেই, ওদের কারুর সঙ্গে কথা বলবো না। আর এখন সন্ধ্যে 6টা বাজে, এখন সবাই আসছে, সবাই উপোস করেছে। একটা দিদি ডন্ডি দেবে, আর ঘুগনি হচ্ছে। একটা দিদির কোনো দোষ নেই, ওদের ওখানে শেষদির কোনো দোষ নেই, শেষদির ওখানে বৃষ্টি হচ্ছিল। এই যে ঘুগনি হচ্ছে। মাকে আবার ময়দা মাখতে বললাম।
বাড়িতে রেখে ভিডিও শুরু হয়ে গেছে।
এই যে মা এখন আবার, হ্যাঁ তোর মা কোথায় গেল?
মা আসেনি তো।
এই তোর মা মেজো মাসি বললো মা আসছে।
তাহলে চ মাস মেজমাসিকে বলেছে।
ও, কলকাতার ওদিকে খুব বৃষ্টি হচ্ছিলো বলে শেষ দিয়ে আসতে পারেনি, তারপর বৃষ্টি থামতে আবার এসেছে। চলো, আমার এখন খুব রান্না করছি তো, এরপর রান্নাটা হয়ে গেলে ওদেরকে খাইয়ে একবারে বেরিয়ে যাবো। চলো।
আর এখন আমার রান্না বান্না কমপ্লিট, সবাইকে খাইয়ে দিচ্ছি। ঘুগনিটা খুব ভালো হয়েছে সবাই বলছে, আমি যদিও এখনও খাইনি। আর রায়বাবু শুধু লুচি খাবে না, ও লুচি খেলে সহ্য করতে পারে না, ওই জন্য ওর জন্য ভাত। আর আমরা বাকি সবাই লুচি খাবো। মা আর দিদিরা তো দিদিদের উপোস, ওরা খাবে না।
এই ফোন নিয়ে যাওয়ার দরকার নেই, ফোন রেখে যা বাড়িতে।
ফুলের মালাগুলো আগে নিয়ে চলে গেছে পরিয়ে দেওয়ার জন্য ফুলের মালাগুলো।
হ্যাঁ
তাহলে ফুলের মালা আয়, তাহলে ছেলেগুলোকেও ডাক না নাকি?
চ চ চ চ, ছেলেগুলোকে ডেকেছি, ওই যে মায়ের টোটো এসে গেছে ওখানে। চলো, দিদিরা বেরিয়ে পড়েছে। এটা আমার শাড়ি নয়, এটা আমার দিদির শাড়ি, আমি পরেছি। আর মায়ের শাড়িগুলো দিদিরা পরেছে। আমরা এরকমই করি, যদিও সবাই শাড়ি সবাই পরি। চলো, সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, মা খায়নি, আমি খেয়েছি। খেয়ে এবার সব বেরোচ্ছি ঠাকুরের পুজো দিতে। চলো।
আর এখানে এসে কালীতলায় ছেলেগুলোকে আর কাউকে খুঁজে পাইনি, না আমার বোনপোগুলোকে, না আমার দুটো ছেলেকে, সব মাঠে চলে গেছে। মাঠে ওখানে নাচানাচি হচ্ছে, তারপরে মেলা বসেছে। আমি আর কি করবো, অগত্যা দিদিরা এখানে ঠাকুরের কাজ করছিল, ওই জন্য ঠাকুরের কাজে একটুখানি হাত লাগালাম। আর এখন হচ্ছে বাতাসা ছড়ানো। এখানে অনেক বাতাসা পড়ে, মানে কত বস্তা বস্তা যে বাতাসা এখানে ছড়ানো হয় তার কোনো ঠিক নেই। আর যা বাতাসা আমরা সবাই মিলে কুড়োই, মানে সারা বছরের বোধহয় চা হয়ে যাবে, আর চিনি কিনতে হবে না, বাতাসা দিয়েই চা হয়ে যাবে। আর এটা আমরা সবাই মিলে খুব আনন্দ করি, মানে ধনী গরিবের এসব কোনো ব্যাপার নেই, আর লজ্জারও কোনো ব্যাপার নেই, কারণ আমরা সবাই ছড়াই বাতাসা, আবার সবাই মিলেই কুড়োই।
তোরা জানা বাতাসে পুরোকে জানা, এখানে দাঁড়িয়ে আছিস জানা।
ওখানে গেলে মাথাটা ফেটে যাবে।
বলছি
তুলতে বললে তুলবো, বাট পড়াবো না।
দাঁড়িয়ে দাঁড়িয়ে সুবিধা হচ্ছে না বলে এবার বসে বসে বাতাসা কুড়োচ্ছি, আর কুড়িয়ে প্যাকেট করে মায়ের কাছে রেখে আসছি। মা ওখানে বসে আছে, আমিও কুড়োচ্ছি, দিদিরাও কুড়োচ্ছে। অনেক বাতাসা হয়ে গেছে, প্রায় কেজি 4-5-এর মতন বাতাসা হয়ে গেছে।
রিজু দাদাকে ভিডিও করে দেখানো।
এটা কি সেই এর মাটা, ভাইয়ের বন্ধুর মাটা তো?
আর এখন মা কালীর কাছে ডন্ডি দেওয়া হচ্ছে, সেই নদী থেকে স্নান করে তারপরে ডন্ডি দিতে দিতে আসছে। কারণ মা কালীর কাছেই যে পুকুরটা আছে, কিন্তু সেই পুকুরে এই গরমকালে না বেশিরভাগ বছরই জল থাকে না, এবছরেও জল নেই। আর নদী মানে অনেকটাই দূর, সেখান থেকেই এই ডন্ডি দিতে দিতে আসতে হচ্ছে। চলো এবার মাঠটা তোমাদেরকে একটুখানি ঘুরিয়ে দিই। মাঠেতে নাচ গান বাজনা এই সমস্ত কিছু হচ্ছে, আর মেলা বসেছে। আর এখন প্রায় 2টো বাজে, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, কারণ এরপরেই পাঁঠা বলি হবে তো। আর পাঁঠা বলিটা দেখতে আমাদের খুব একটা ভালো লাগে না, কষ্ট হয়, সেই জন্য চলে যাচ্ছি। আর কালকে সকাল থেকেই তো আবার রান্না বান্না সংসারের কাজ আছে, একটু যদি না ঘুমোই তাহলে সকালবেলা থেকে আবার।
আমাদের আজকে পুজো শেষ হয়ে গেল, আমরা এই যে সবাই মিলে, হ্যাঁ পুজো শেষ হয়নি, আমাদের পুজো শেষ হয়ে গেল, আমরা এবার বাড়ি যাচ্ছি।
এই আমায় কেমন লাগে?
এখনো ধুনো ফোড়া হয়নি। হ্যাঁ দিদিরা সবাই থাকলো, আমরা বাড়ি চলে এসেছি। এই যে কারণ এই যে আপনি কিছু বলুন।
আর বলবে না কিছু? বলো। আমার আর বলার কি আছে?
মা, মেজো মাসি, মেজো মেসোমশাই আর সব কারা ছিল?
বুবুনের ঘুম পেয়ে গেছে, ওই জন্য বাড়ি চলে এসেছি। আর একটু না ঘুমোলে কালকে সকাল থেকে আবার কাজকর্ম করা যাবে না। কালকে কি রান্না হবে রে?
গেঁড়ির ঝাল আর মুরগির মাংস।
হ্যাঁ তাহলে এগুলো সব এবার রান্না বান্না করতে হবে আমাদের, ওই জন্য চলে এসেছি। একটু ঘুমিয়ে নেবো, রেস্ট নেবো। তাও কটা বাজে এখন দাদাভাই?
দেরি করে লাভ নেই। দুটো।
তাও এখন প্রায় দুটো বাজে এখন।
1:40।
আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো শুভরাত্রি।